ইসলামী একটি যার বদলায় না সাবেক পররাষ্ট্র সচিব ও রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন শ্রিংলা বলেছেন বাংলাদেশে জামায়াতে ইসলামী নতুন করে শক্তি অর্জন করায় ভারতকে সতর্ক থাকতে হবে তিনি মন্তব্য করেন চিতা তার

যদি আপনার কাজ করে তাহলে এ নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে তিনি স্মরণ করিয়ে দেন জামায়াতি ইসলামী মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাদের সহযোগী বাহিনী হিসেবে কাজ করেছিল এবং গণহত্যা সহ নানা অপরাধের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে তিনি আরো বলেন এই সংগঠন মুসলিম ব্রাদারহুড অংশ যাদের নেটওয়ার্ক বাংলাদেশ পাকিস্তান মিশর সহ নানা দেশে সক্রিয় সাবেক কূটনৈতিক আরো জানান পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের ভেতরে ও ভারতের সীমান্ত এলাকায় কার্যক্রম বাড়িয়েছে এতে বিরোধী শক্তির মধ্যে তৈরি হওয়ার বাস্তব ঝুঁকি রয়েছে বলে তিনি সতর্ক করেন তিনি আশঙ্কা প্রকাশ করেন জামায়াতি ইসলামী আসন্ন নির্বাচনে ভালো ফল করতে পারে আলোচনাটি পরিচালনা করেন শিক্ষাবিদ ও সাবেক রাজ্যসভার এমপি জওহর সিকদার সারা বেলার খবর পারদিন আমি দিন